Android player, leather seat cover সহকারে কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাবেন।
ফাহাদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কে নিয়ে আসছেন?
মাত্র 25,000 টাকা বাৎসরিক আয়কর দিয়ে কিন্তু 7 সিটের গাড়ি ব্যবহার করা যাবে। সম্পূর্ণ তেলে চলা গাড়ি, 1500 সিসি, 2010-এর মডেল, 2010-এ ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা হয়েছে নাভানা লিমিটেডের মাধ্যমে এই গাড়িটি। এখন পর্যন্ত ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টস আপডেট আছে, কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাবেন। 7 সিটের গাড়ি, ভিগো বাম্পার, পাদানির ব্যবহার করা রয়েছে। সামনে হেডলাইট কিন্তু বাবু ভাই একদম স্টক অরিজিনাল অবস্থায় আছে। ঢাকা মেট্রো 29 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার, 1500 সিসি ভেরিয়েন্টের গাড়ি। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটিও গাড়ির সাথে একদম স্টক অরিজিনাল অবস্থায় পাবেন। ফগ ল্যাম্পের ব্যবহার করা হয়েছে, ফুলি বডি কিট করা আছে এবং টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে জেনুইন গ্লাস, নাভানা লিমিটেডের কিন্তু ইম্পোর্টেড স্টিকার সহকারে পাবেন। নতুন পাদানির ব্যবহার করা হয়েছে এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই। Android player, leather seat cover সহকারে কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাবেন। 7 সিটের গাড়ি, ডুয়েল এসির ব্যবহার করা আছে, লেদার সিট কাভারের ব্যবহার করা রয়েছে। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় পাবেন। আর বাবু ভাই, এই গাড়িটা কিন্তু কমপ্লিটলি রেডি কন্ডিশনে আছে। ভিগো বাম্পার, পাদানি, স্পয়লার, রুফবার, মানে এভরিথিং সব, মানে এই গাড়ির এক্সট্রা আপনার কিছু করার দরকার নাই। দেখেন যে ভিগো বাম্পারগুলো কিন্তু একদম নিউলি কিন্তু ইনস্টল করা। আমি পিছনটা একটু দেখাই, দেখেন ভিতরে কন্ডিশন দেখেন, আলহামদুলিল্লাহ কিন্তু খুবই <clears throat> চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। তেলে চলা গাড়ি, সিএনজি বা এলপিজি কনভার্সন কিন্তু করা নেই। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থা আছে। ডান সাইডে বডি একদম ফ্রেশ অবস্থায় পাবেন এবং নতুন পাদানির ব্যবহার করা হয়েছে। ইভেন সাথে কিন্তু রূপবারের কিন্তু ব্যবহার করা আছে বাবু ভাই, মানে পরিপূর্ণ একেবারে ডেকোরেশন করা কিন্তু পাবেন অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে। তো এই গাড়িটা যারা নেবেন তাদের কিন্তু এক্সট্রা কোনো টাকা খরচ করতে হবে না, একেবারে কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাবেন। অ্যান্ড্রয়েড প্লেয়ার, অটো ট্রান্সমিশন, আলহামদুলিল্লাহ সিলিংয়ের কন্ডিশনে একদম ফ্রেশ অবস্থা আছে এবং প্রিমিয়াম লেভেলে কিন্তু সিট কাভারগুলো গাড়ির সাথে পাবেন। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন কিন্তু বাবু ভাই আছে, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ারবক্স সহকারে পাবেন মাশাআল্লাহ, একদম রেডি কন্ডিশনে। মডেল ইয়ার 2010, 2010-এর registration, 1500 CC, Toyota Avanza, 7 seater dual এসির গাড়ি। দাম চাওয়া হচ্ছে 13,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। দয়া করে ফোনে ফিক্সড প্রাইস জিজ্ঞাসা করবেন না, ফোনে দামাদামি করবেন না, প্র্যাকটিক্যালি আসেন, গাড়ি দেখেন, টেস্ট ড্রাইভ দেন, ইনশাল্লাহ কিছু নেগোশিয়েট করে দিব। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।